বাংলাদেশের কোটি সাকিব আল হাসান ভক্তরা আবারও আশায় বুক বেঁধেছিল যে সাকিব আল হাসান বাংলাদেশের জাতীয় দলে আবারও খেলবেন, আবারও তাকে লাল সবুজের জার্সি গায়ে মাঠ মাতাতে দেখতে পারবে। কিন্তু সেটা আর হয়তোবা হয়ে উঠবে না, যার কারণ সাকিব আল হাসান নিজেই। তিনি নিজে হয়তোবা বাংলাদেশের জাতীয় দলে আর খেলতে চান না। মুখে মুখে বললেও তার কাজে কিন্তু আমরা সেই আশাটার প্রতিফলন দেখতে পারছি না। তার কোটি কোটি ফ্যানরা যেখানে আশা করে আছে সাকিব আল হাসান আবারও বাংলাদেশের জাতীয় দলে খেলবেন, বাংলাদেশের দর্শকদের হয়ে আবারও মাঠে লড়বেন, কিন্তু সাকিব আল হাসান আবারও সে বিতর্কিত কাজই করে বেড়াচ্ছেন। তিনি আবারও বিজ্ঞাপন তার ফেসবুক পোস্টে দিয়ে আবারও আবারও সমালোচনার শিকার। কয়েক মাস আগেই আইপিএল যেদিন শুরু হবে সেই দিনই তিনি তার ফেসবুকে পোস্ট করেছিলেন বিজ্ঞাপন, সেই থেকে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছিল। বাংলাদেশে যে বিষয়টি ইল্লিগাল এবং ইসলামের দৃষ্টিতে যে বিষয়টি হারাম, সেই হারাম কাজই করে বেড়াচ্ছে বাংলাদেশের সাকিব আল হাসান। আইপিএল চলাকালীন সময় তিনি কিন্তু ব্যাপক সমালোচনার মধ্যে পড়েছিলেন, কিন্তু সেখান থেকে তার হয়তোবা শিক্ষা হয়নি। সেখান থেকে তিনি আবারও যখন তাকে বাংলাদেশের জাতীয় দলে দেখার জন্য তার কোটি কোটি ভক্তরা মুখিয়ে আছে, ঠিক সেই মুহূর্তে আবারও তিনি তার ফেসবুকে সাইটের বিজ্ঞাপন দিলেন, যা খুবই খুবই হতাশাজনক এবং ভক্তদের জন্য দুঃখজনকও বটে। তার এই বিজ্ঞাপন নিয়ে সমালোচনা হচ্ছে, অনেক ভক্তই তার প্রতি ক্ষুব্ধ যে সাকিব আল হাসানের এত টাকা কি জন্য দরকার যে একটা সাইট নিষিদ্ধ সাইট প্রমোট করতে হবে। অনেকে বলা বলি করছে আর হয়তোবা সাকিব আল হাসান বাংলাদেশের জাতীয় দলে খেলবেন না, তার জন্য তিনি এরকম বাংলাদেশের নিষিদ্ধ সাইটের প্রচারণা করছেন। সাকিব আল হাসানের যদি আবারও বাংলাদেশের জাতীয় দলে খেলার ইচ্ছা থাকতো তাহলে তিনি এ ধরনের কাজ করতেন না। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে দেখতে চাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।